গাইস, চলো আমরা এক মুহূর্তে দেখে নেই মোস্ট ইম্পর্টেন্ট দশটা Flow chart এবং তার সাজেশন। এই যে যে তোমাদের টেক্সট বুকটা, এই টেক্সট বুকের কিন্তু সব প্যাসেজ Flow chart এর জন্য না, সব প্যাসেজ সামারির জন্য না, সব প্যাসেজ এমসিকিউ আর শর্ট কোশ্চেনের জন্য না, স্পেসিফিক কিছু প্যাসেজ আছে যেখান থেকে Flow chart এসে থাকে। তো এই প্যাসেজগুলো কারা মোস্ট ইম্পর্টেন্ট দশটা, এই দশটা সাজেশন দিচ্ছি এবং কিভাবে পড়বা সবকিছু আমি দেখাই দিচ্ছি আজকের ভিডিওতে। চলো আমরা এক মুহূর্তে এটা দেখে ফেলি, let's get started. তো সাজেশন দেখো, টেক্সট বুকটা সবাই বের করো, এগুলো দাগায় নাও। Flow chart এর জন্য এই কয়টা তোমাকে পড়তে হবে। ফার্স্ট অফ অল দেখো, এডুকেশন অ্যান্ড টেকনোলজি ইউনিট ওয়ানের lesson two, very very important. বিশেষ করে এআই টেকনোলজি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শিক্ষাক্ষেত্রে কি কি পরিবর্তন আনতে পারে, এটা ভিভিআই, এটা পড়তে হবে। দুই নম্বরে সিভিক এঙ্গেজমেন্টের flow chart, very very important. Folk music, V V I, এক কথায় এই দশটা মোস্ট ইম্পর্টেন্ট, আসলে কোনোটার চেয়ে কোনোটা কম ইম্পর্টেন্ট না। এরপরে the legend of Gazi unit three এর লেসন থ্রি, তোমাদের যে টেক্সট বইটা ছাব্বিশ ব্যাচের টেক্সট বইয়ের তোমরা এই ইউনিটে এই লেসনগুলো বের করলে পেয়ে যাবা। তারপরে এগুলা কিভাবে পড়বা সেটাও আমি দেখাই দিচ্ছি। The legend of Gazi বা গাজী পীরের কিংবদন্তির কথা নিয়ে, তার গল্প নিয়ে। এরপরে what is a dream, very very important. Scaling a mountain peak, পর্বতের চূড়ায় আরোহণ নিয়ে নিশাত মজুমদারের যে স্টোরিটা আছে সেটা, এটা হচ্ছে ইউনিট সেভেনের lesson two. Family relationship unit এইটের lesson one. The storm and stress at adolescence, বয়স সন্ধিকাল নিয়ে, এগুলো বহুবার আসছে, বহুবার আসছে পরীক্ষাতে, আবারও আসবে বোর্ডে। Adolescence and some related problems in Bangladesh, বাংলাদেশে বয়স সন্ধিকালে ছেলে মেয়েদের কি কি প্রবলেম ফেস করতে হয়, কি কি রিলেটেড প্রবলেমস আছে বয়স সন্ধিকাল সম্পর্কিত, এই দুটো একই ইউনিটে, ইউনিট নাইনের লেসন ওয়ান আর লেসন টু। এরপরে কনজিউমারিজম, অর্থাৎ ভোগ্যপণ্য আমরা যে ভোগ করি, আমরা যাই সুপার শপে আর জিনিসপত্র যে কিনে আনা শুরু করি, এটাকে কনজিউম করা বলে, ব্যয় করা বলে, ভোগ করা বলে, সেই কনজিউমারিজম, ভোক্তাবাদ, ইউনিট টেনের লেসন ফাইভ। সো এই দশটা Flow chart তোমাকে পড়তেই হবে এবং এখান থেকে তুমি কলেজের পরীক্ষা হোক, বোর্ডে হোক, ইনশাল্লাহ হুবহু কমন পেয়ে যাবা। এবার কিভাবে পড়বা সেটা একটা আমি বলি। আমার পেইড ব্যাচে আমি কিভাবে পড়াই সেটা বলি। প্রথমে আমরা Flow chart এর নিয়ম কানুন শেখাই। নিয়ম কানুন শেখানোর পরে এই প্যাসেজগুলো পড়াই। নিয়ম শেখালে এমনভাবে নিয়মগুলো শেখানো হয়, তোমাকে যদি মঙ্গল গ্রহ থেকে একটা প্যাসেজ এনে যায় তুমি সেটা হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার করতে পারবে। এত বেস্ট ওয়েতে আমরা নিয়মগুলো শেখাই। এরপরে প্যাসেজগুলো পড়াই। প্যাসেজ পড়ানোর পরে এই যে যে Flow chart গুলো, এই Flow chart এর প্রত্যেকটা অ্যান্সার আমরা বাংলা অনুবাদ সহ দিয়ে দিই। এটা হচ্ছে এডুকেশন অ্যান্ড টেকনোলজি নিয়ে। সো ওই প্যাসেজের মধ্যে থেকে বেনিফিটস অফ এআই, যে ওই প্যাসেজের মধ্যে থেকে এআই এর কি কি সুবিধা আছে সেটা দেখাতে বলেছে আমাদেরকে। তো এই যে এক নাম্বারটা, এই যে তার বাংলা অনুবাদ। এরপরে অ্যানালাইজিং স্টুডেন্ট পারফরমেন্স ডেটা, এই যে তার বাংলা অনুবাদ সহ প্রত্যেকটা অ্যান্সার বাংলা অনুবাদ সহ দেওয়া হয়েছে যাতে তোমাদের এটা পড়তে কোনো কষ্ট না হয়। এটা আমাদের পেইড ব্যাচের, বুঝতে পারছো? এবার দেখো এরপরেরটাতে আমরা যাই, যদি দেখো সিভিক এঙ্গেজমেন্ট। তো সিভিক এঙ্গেজমেন্ট এই যে তার প্যাসেজ এবং এই যে তার Flow chart অ্যান্সার এবং বাংলা অনুবাদ সহ। এই যে দেখো, এই যে অ্যান্সারগুলো, এই যে প্রতিটার বাংলা অনুবাদ। এখন তোমার কাজ কি, পরীক্ষার আগের দিন জাস্ট এই যে যে লেকচার শিটটা এটা একবার দেখে যা। আমি একবারে রেডি করে দিছি, এতটা গোছানো পড়াশোনা তুমি কিন্তু কোথাও পাবা না।
এত গোছানো প্রত্যেকটা টপিক, Flow chart, সামারিও সেমভাবে আমরা করে দেই, থিমও সেমভাবে আমরা করে দেই, মোস্ট ইম্পর্টেন্ট দশটা, এবং এখান থেকে তুমি কমন পাবে। এরপরে ফক মিউজিক, এই দেখো ফক মিউজিকের কি দেখাইতে বলছে, show the characteristics of folk music, folk মিউজিকের কি কি বৈশিষ্ট্য আছে। তো এক নম্বরে কম্প্রোমাইজিং সং, দেখো comprising song and music of a community, আমি কম্প্রোমাইজ দেখছি, লাইট আমার চোখে পড়ছে আসলে। তো comprising song and music of a community, একটা সম্প্রদায়ের গান এবং সঙ্গীত নিয়ে এটা গঠিত হয় লোকগানগুলা। এরপর এই যে দেখো এটা বাংলা অনুবাদ সহ দেওয়া আছে। এবার পরেরটা being uninfluenced by any sophisticated musical rules, যত সফিস্টিকেটেড আধুনিক পরিশীলিত রুলস আছে গানের, লোকগান কোনো ধরনের রুলস মেনটেন করে না। মধু হই হই বিষ হাওয়াইলা, এর না কোনো রুলস নাই। ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের গানের রুলস আছে, ক্লাস আছে, ওরা ওইগুলো দেখে না, ওরা জাস্ট নিজেদের মতো করে বানায়। তারপরে দেখো being both religious and secular, এই যে ফোক সংগুলা এরা ধর্মীয় হয়, ধর্মনিরপেক্ষ হয়। এই যে অ্যান্সারটা, এই যে তার বাংলা অনুবাদ, এই যে অ্যান্সার, এই যে তার বাংলা অনুবাদ, এই যে অ্যান্সার, এই যে তার বাংলা অনুবাদ সহ একবারে অ্যান্সার সহ অনুবাদ সহ দেওয়া, যাতে তোমাদের এই যে যে Flow chart দশটা মোস্ট ইম্পর্টেন্ট, এইগুলো পড়তে কোনো কষ্ট না হয়। মোস্ট ইম্পর্টেন্ট দশটা একদম বেস্ট হইতে তোমরা জাস্ট পরীক্ষার আগের দিন রাতে এটা দেখে যাবে, জাস্ট পরীক্ষার আগের দিন রাতে বাংলা অনুবাদ সহ দেওয়া আছে, যাতে তোমাদের বিন্দুমাত্র পেইন বা ডিফিকাল্টি না লাগে। তো এইভাবে একদম গোছানো প্রত্যেকটা টপিক আমাদের পেইড ব্যাচে তোমরা পেয়ে যাবা। এটাও আমাদের পেইড ব্যাচেরই পিডিএফ। আমি তোমাদেরকে একটু বলি, আমাদের ছাব্বিশের লেটেস্ট যে ব্যাচটা সেটা শুরু হয়েছে তেরোই মে থেকে, গতকাল থেকে। তো ওইটাতে এ টু জেড এই summary, theme, graph chart, flow chart সব কিছু, পাই চার্ট বেস্ট হইতে তোমরা পেয়ে যাবা, সাথে রিয়ারেঞ্জ সহ এভরিথিং। চলো আমি এক সেকেন্ড একটু তোমাদেরকে দেখাই দিই। তো ছাব্বিশের আমাদের নতুন এই ব্যাচ শুরু হয়েছে তেরোই মে থেকে। তোমরা first paper, second paper, free hand writing একসাথে first paper, second paper, free hand writing best হইতে পেয়ে যাবা। এটা কোর্স ফি চোদ্দোশো পঞ্চাশ টাকা অনলি। এটা সপ্তাহে পাঁচ দিন ক্লাস, সপ্তাহে পাঁচ দিন ক্লাস। গতকালকে এটার ওরিয়েন্টেশন ক্লাস ছিল, তোমরা আমার Facebook page M D Pavel Chowdhury পেজে পেয়ে যাবা। এই দুটো নাম্বারে কল করে তোমরা এখনই ভর্তি হতে পারো। এটা কোর্স ফি চোদ্দোশো পঞ্চাশ টাকা অনলি। তোমাদের সকল টপিক একবারে ফার্স্ট পেপার, সেকেন্ড পেপারে যত টপিক আছে সব কিছু তোমরা পেয়ে যাবা। M C Q, open ended question, flow chart, summary, cloze test with clues, without clues, rearrange, এগুলো সব নিয়ম, সাজেশন, টপ টেন বাংলা অনুবাদ সহ, টপ টেন সাজেশন বাংলা অনুবাদ সহ, রিঅ্যারেঞ্জ। তারপরে দেখো paragraph writing, completing story, informal letter, এটা ফ্রি হ্যান্ড রাইটিংও তোমরা পাবা। এটা চার মাসের কোর্স কিন্তু। Graph chart, pie chart, best rules, top ten suggestion Bangla অনুবাদ সহ এভাবে গুছানো, থিম রাইটিং সব কিছু ভাইয়া, কবিতা থেকে থিমের ভিডিও পাবা তোমরা। এরপর সমস্ত গ্রামার আর্টিকেল থেকে শুরু করে একদম সব modifiers, connectors A to Z সব কিছু একদম বাংলা অনুবাদ সহ বেস্ট ওয়েতে গ্রামার, বোর্ড কোয়েশ্চেন প্র্যাকটিস সব কিছু তোমরা পেয়ে যাবা আমাদের এই ব্যাচে। তো ভর্তি হওয়ার নিয়ম একদম সিম্পল, এটা চার মাসের কোর্স, টোটাল কোর্স ফি চোদ্দোশো পঞ্চাশ টাকা। এই দুটো নাম্বারে কল করে তোমরা যে কোনো সময় ভর্তি হতে পারো বা চাইলে আজই ভর্তি হতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। Bye bye.